আঁকতে পারিস রে? শিখেছিস আঁকা? হ্যাঁ,
লিখতে সরস্বতী একটা লিখতে গেলে মানে
এরকম আছে তাই না? এখানেও আঁকে দিই, কারণ এদিকেও কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আঁকতে হবে। এদিকে তাহলে আমরা পড়ছি কোনটা? এই হচ্ছে আফ্রিকা মহাদেশ, এটা পড়ছি তাই তো? তাহলে এই যে আফ্রিকা মহাদেশ, এই আফ্রিকা মহাদেশের কতগুলো প্রশ্ন আমরা পড়ছিলাম, মনে আছে সবার? আফ্রিকা মহাদেশ, পৃথিবীতে কটা মহাদেশ? 7টা। আফ্রিকা কততম? দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হলো আফ্রিকা মহাদেশ, তাই না রে? এবার এই আফ্রিকা মহাদেশের আমরা চারিদিকের অবস্থানটা একটু জেনে নেব, তাই তো? চারিদিকে কি কি আছে তাহলে দেখ তো, এই যে আফ্রিকার একদম উপরের দিকে উত্তর দিকে একটা সাগর আছে, এটাকে বলে ভূমধ্য সাগর। আমার কাছে তো নাই এখন,
না দিলে খুব কাজে লাগছে, বাড়িতে দিতে হবে, টাকাও নেই আমার কাছে।
ফোন পে করে দেবো, ফোন পে করে দেবো না ভাই, এখন নাই, ক্যাশ নাই,
ক্যাশ দিলে ভালো লাগতো। দেখো না, দেখো না, দেখো দেখো একটু দেখো।
ক্যাশ নাই তো কি করবো? তাহলে আফ্রিকা মহাদেশের উপরের দিকে কোন মহাসাগর আছে রে? মহাসাগর বললে ভুল হবে, সাগর, তাই না? কোন সাগর? ভূমধ্য সাগর।
সাগর।
ভূমধ্য সাগর। তাহলে কোন সাগর আছে? ভূমধ্য সাগর। এবার এই যে আফ্রিকাটা আছে, আফ্রিকার দক্ষিণ দিকে, এইদিকে, তাই না? এই যে দক্ষিণ পার্ট, দক্ষিণ পার্টে কোন মহাসাগর আছে জানিস? কোন মহাসাগর রে? এটা হলো কুমেরু। কোন মহাসাগর বল? কুমেরু মহাসাগর।
মহাসাগর।
কোন মহাসাগর? কুমেরু মহাসাগর। এইদিকে আরেকটা সাগর আছে, মহাসাগর আছে, কি নাম? ভারত মহাসাগর। কি নাম রে? ভারত মহাসাগর। কি নাম বল? পশ্চিম দিকে আরেকটা মহাসাগর আছে, কি নাম বল? কোথায় সুমেরু? আটলান্টিক মহাসাগর। কি নাম? আটলান্টিক। আটলান্টিক, আটলান্টিক
মহাসাগর।
মহাসাগর। কি নাম বল? আটলান্টিক মহাসাগর। তাহলে দেখ চারিদিকে সাগরে ঘেরা আছে এই আফ্রিকা মহাদেশ, বুঝা গেছে? আরেকটা আছে, এটাকে বলে লোহিত সাগর। কি বলে এটাকে? লোহিত সাগর, তাই না?
হ্যাঁ
লোহিত সাগর। দেখতে পাচ্ছিস চারিদিকে সাগরে সাগর, তাই তো?
হ্যাঁ।
জলভাগে পরিপূর্ণ আছে, ঘেরা আছে। একদিকে শুধু স্থলভাগ দিয়ে যুক্ত, এই দিকটা থেকে স্থলভাগ দিয়ে যুক্ত আছে, কিন্তু এখানেও আরেকটা কৃত্রিম নালী তৈরি করা হয়েছে। কৃত্রিম নালী বলতে এটা একটু বেশি দিকে চলে আসলো, এটা ছবিটা একটু এরকম হতো, আমি ছবিটাকে একটু কাট করছি, হ্যাঁ ছবিটাকে একটু কাট করছি, এরকম ছবিটা নিতে এরকম আসতো, এটা এরকম আসতো। হ্যাঁ, তাহলে লটা আবার মিশাই গেল রে, লটা দিয়ে দিই। এই যে লোহিত সাগর। এখানে মানুষ কি করেছে, তার যানবাহনে বা যাতায়াতের সুবিধার জন্য একটা ক্যানেল করেছে, তাই না? এই যে একটা ক্যানেল বা এই জায়গাটাকে কেটেছে, এটাকে বলা হচ্ছে সুয়েজ ক্যানেল। কি বলে এটাকে? সুয়েজ খাল বা সুয়েজ ক্যানেল বলে। তাহলে এটাকে কি বলবো? সুয়েজ খাল, সুয়েজ খাল। এটা কি বলে রে? সুয়েজ খাল বলে, যা লোহিত সাগর আর ভূমধ্য সাগরকে যুক্ত করে। কাকে যুক্ত করে? লোহিত সাগর আর ভূমধ্য সাগরকে যুক্ত করে। এবার এই আফ্রিকা মহাদেশ আর এটা হলো ইউরোপ মহাদেশ। এটা কি? এটা ইউরোপ মহাদেশ, এটা
ইউরোপ মহাদেশ,
ইউরোপ। আর এই দিকটা হলো এশিয়া। এটা কোন মহাদেশ? এশিয়া মহাদেশ। তাহলে আফ্রিকা মহাদেশ আর ইউরোপ মহাদেশের মধ্যে এই যে একটা যুক্ত প্রণালী আছে, এটার নাম জানিস? এই প্রণালীটার নাম কি? যা ভূমধ্যসাগরকে আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে যে জলভাগ। আমরা প্রণালী কাকে বলবো? প্রণালী হলো দুটি বড় ভূখণ্ডকে যে জলভাগ বিচ্ছিন্ন করে তাকে বলে প্রণালী। তাকে কি বলে? প্রণালী বলে। তাহলে ইউরোপ এবং আফ্রিকাকে বিচ্ছিন্ন করেছে যে প্রণালী, তাকে বলে জিব্রাল্টার প্রণালী। কি বলে রে? জিব্রাল্টার
প্রণালী।
প্রণালী। কি বলে তাকে? জিব্রাল্টার প্রণালী বলে। কি বলে? জিব্রাল্টার প্রণালী বলে। দেখতে পাচ্ছিস কি? সব দেখা যাচ্ছে? তাহলে ইউরোপ মহাদেশ এবং আফ্রিকা মহাদেশকে কোন প্রণালী বিচ্ছিন্ন করেছে? জিব্রাল্টার প্রণালী। কোন প্রণালী? জিব্রাল্টার প্রণালী। গুড। এবার বলেছি কি এশিয়া মহাদেশ এবং আফ্রিকা মহাদেশকে বিচ্ছিন্ন করেছে বা আলাদা করেছে কোন সাগর? তাহলে এশিয়া মহাদেশ ও আফ্রিকা মহাদেশের মাঝে আছে কোন সাগর? পারছিস তাহলে? সবাই পারবি। এতগুলো প্রশ্ন হয়েছিল না? আর হয়েছিল? আর হয়েছিল কি? হ্যাঁ। কোথায় পৃথিবীর প্রথম মানুষের উদ্ভব ঘটে? কোথায় ঘটে রে? পৃথিবীর মানুষের উদ্ভব ঘটে পূর্ব আফ্রিকায়, তাই না? এই দিকে আফ্রিকার এই ভাগটাতে মানুষের আগে উদ্ভব ঘটে, পূর্ব আফ্রিকা। কোন আফ্রিকা? পূর্ব আফ্রিকায় মানুষের আবির্ভাব প্রথম ঘটেছিল। দ্বিতীয় হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ তো বলে দিলাম। আফ্রিকা মহাদেশের কোন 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 ও রেখা বিস্তৃত হয়েছে, তাই না? আফ্রিকা মহাদেশে কোন কোন রেখা গেছে, তাই তো? মানে গুরুত্বপূর্ণ চারটা রেখা গেছে। গুরুত্বপূর্ণ কটা রেখা? চারটা রেখা বিস্তৃত হয়েছে। এই চারটা রেখার নাম পারবি? দেখ বলে দিচ্ছি আমি।
এই যে রেখাটা, এটার নাম কি? এটার নাম কর্কট ক্রান্তি রেখা। তারপরে এই যে রেখা, এটার নাম কি? এটা হলো নিরক্ষরেখা। এই অঞ্চল দিয়ে আরেকটা রেখা গেছে, এটাকে হলো মকর ক্রান্তি রেখা। কোন রেখা? এই অঞ্চল দিয়ে আরেকটা রেখা, এটা হলো মূল মধ্য। এই হলো চারটা গুরুত্বপূর্ণ। 51 ডিগ্রি 24 মিনিট পূর্ব দ্রাঘিমা। পূর্ব দ্রাঘিমা মানে কি এটা, তাই না? এই দ্রাঘিমার মান কত? 51 ডিগ্রি 24 মিনিট। তাহলে এটা কোন দ্রাঘিমা হলো?
পূর্ব দ্রাঘিমা, দ্রাঘিমা
এটা হলো পূর্ব দ্রাঘিমা। তাহলে 51 ডিগ্রি 24 মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে কত ডিগ্রি বলেছে? 17 ডিগ্রি 33 মিনিট পশ্চিম দ্রাঘিমা, তাই না? কত ডিগ্রি তাহলে? এর মান কত? এর মান হলো 17 ডিগ্রি 33 মিনিট। 17 ডিগ্রি 33 মিনিট।
33 মিনিট পশ্চিম দ্রাঘিমা,
কোন দ্রাঘিমা বল?
পশ্চিম দ্রাঘিমা,
পশ্চিম দ্রাঘিমা। তাহলে আমরা দ্রাঘিমাটা জানলাম, তাই না? দ্রাঘিমা অবস্থানটা আমরা জানছি। আফ্রিকা মহাদেশের পশ্চিম দিকের দ্রাঘিমা কত? 51 ডিগ্রি 24 মিনিট পূর্ব দ্রাঘিমা।
24 পূর্ব দ্রাঘিমা,
পূর্ব দিকের দ্রাঘিমা কত? 51 ডিগ্রি 24 মিনিট পূর্ব দ্রাঘিমা। এবং পশ্চিম দিকের দ্রাঘিমা কত? 17 ডিগ্রি 33 মিনিট।
17 মিনিট 33 মিনিট পশ্চিম দ্রাঘিমা, পশ্চিম দ্রাঘিমা,
17 ডিগ্রি 33 মিনিট পশ্চিম দ্রাঘিমা। 17 ডিগ্রি 33 মিনিটটা হলো পশ্চিম দ্রাঘিমা।
পশ্চিম দ্রাঘিমা,
বোঝা গেছে? এই যে এই অক্ষরেখাটার মান কত? 37 ডিগ্রি 20 মিনিট। এটা হলো উত্তর অক্ষরেখা, তাই না? উত্তর অক্ষরেখা 37 ডিগ্রি 20 মিনিট উত্তর অক্ষরেখা থেকে কত ডিগ্রি? এর হলো 34 ডিগ্রি 52 মিনিট দক্ষিণ অক্ষরেখা। তাহলে এই যে অক্ষরেখাটার মান, এর মান কত? 34 ডিগ্রি 52 মিনিট দক্ষিণ অক্ষরেখা, তাই না? দক্ষিণ অক্ষরেখা। অক্ষরেখা। এইগুলো তোদেরকে পড়তে হবে, ঠিক আছে? অক্ষাংশ এবং দ্রাঘিমাংশগত অবস্থান, বুঝতে পেরেছিস? তাহলে আমরা আরেকবার রিপিট করে নিচ্ছি। আফ্রিকা মহাদেশের অক্ষাংশগত অবস্থান। প্রথমে কি আসবো? অক্ষাংশগত। তাহলে উত্তর অক্ষাংশ কত? 37 ডিগ্রি 20 মিনিট উত্তর অক্ষরেখা থেকে দক্ষিণ অক্ষরেখা কত রে? 34 ডিগ্রি 52 মিনিট দক্ষিণ অক্ষরেখা। তাহলে 37 ডিগ্রি 20 মিনিট উত্তর অক্ষরেখা থেকে 34 ডিগ্রি 52 মিনিট দক্ষিণ অক্ষরেখা, মনে থাকবে? এবার দ্রাঘিমা চলে আসি। পূর্ব দ্রাঘিমা কত? 51 ডিগ্রি 24 মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে 51 ডিগ্রি 24 মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে 17 ডিগ্রি 33 মিনিট পশ্চিম দ্রাঘিমা। এটা হলো তার অক্ষাংশ এবং দ্রাঘিমাংশগত বিস্তার। ঠিক আছে? ভৌগোলিক অবস্থান কিরকম, ভূপ্রকৃতিগত বিস্তার কিরকম, এর চারিদিকে কি কি আছে, উত্তর দিকে কি আছে, দক্ষিণ দিকে কি আছে, পূর্ব দিকে কি আছে, পশ্চিম দিকে কি আছে, তাই না? তাহলে উত্তর দিকে ভূমধ্যসাগর, দক্ষিণ দিকে কুমেরু সাগর, পূর্ব দিকে ভারত মহাসাগর, পশ্চিম দিকে আটলান্টিক।
পারবি? তোদের কাজ হবে লিখবি। এবার আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি, এক এক করে লেখা শুরু করবি। প্রথম প্রশ্ন কি করব যে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশটি হলো, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশটির নাম আফ্রিকা মহাদেশ। পারবি প্রশ্নটা? তাহলে তোরাই লিখবি, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ আফ্রিকা মহাদেশ। এটা এক নম্বর প্রশ্ন। হ্যাঁ, দ্বিতীয় প্রশ্ন, আফ্রিকা মহাদেশ এ কতগুলি রেখা, কতগুলি প্রধান প্রধান রেখা বিস্তৃত হয়েছে, তাই না? আফ্রিকা মহাদেশে কতগুলি প্রধান রেখা বিস্তৃত হয়েছে রে? প্রধান রেখা হলো চারটা, তিনটা অক্ষরেখা, তার মানে কর্কটক্রান্তি রেখা, নিরক্ষরেখা, মকরক্রান্তি রেখা, আর একটা দ্রাঘিমা রেখা, প্রধান দ্রাঘিমা রেখা, মূল মধ্যরেখা। এই চারটা প্রধান প্রধান রেখা বিস্তৃত হয়েছে। তিন নম্বর প্রশ্ন, এই আফ্রিকা মহাদেশ এবং ইউরোপ মহাদেশকে বিচ্ছিন্ন করেছে কোন প্রণালী? জিব্রাল্টার প্রণালী। আফ্রিকা মহাদেশ এবং এশিয়ার মহাদেশকে বিচ্ছিন্ন করেছে কোন সাগর? বুঝেছে? এরপরের প্রশ্ন, হ্যাঁ, ভূমধ্য সাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে কোন খাল? তারপরে প্রশ্ন হচ্ছে যে সবই তো গেল না? হ্যাঁ, এরপরে চলে আসি অবস্থান, তাই তো? আফ্রিকার চারিদিকে কি কি রয়েছে, ভৌগোলিক অবস্থান কি, তাই তো? তাহলে আফ্রিকার তার মধ্যে আগে আমি বলে দিই যে কটা দেশ আফ্রিকা মহাদেশে কটি দেশ রয়েছে? 56টি দেশ। এবার যদি বলে প্রণালী কাকে বলে, তাহলে কি বলবো? দুটি বড় বড় ভূখণ্ডকে, দুটি বড় বড় ভূখণ্ডকে যে জলভাগ বিচ্ছিন্ন করে তাকে বলে প্রণালী। তাকে কি বলে? প্রণালী বলে। হলো। এবার অবস্থানের দিকে আসি। অবস্থান একটা ভৌগোলিক অবস্থান। আফ্রিকার ভৌগোলিক অবস্থান কি? উত্তর দিকে ভূমধ্যসাগর, তারপরে দক্ষিণ দিকে হিন্দ মহাসাগর, পূর্ব দিকে ভারত মহাসাগর, লোহিত সাগর, আর পশ্চিম দিকে আটলান্টিক মহাসাগর। এটা হলো ভৌগোলিক অবস্থান। চলে আসি অক্ষাংশগত এবং দ্রাঘিমাংশগত অবস্থান কি, তাই না? তাহলে আফ্রিকার অক্ষাংশগত অবস্থান, উত্তর অক্ষাংশ 37 ডিগ্রি 20 মিনিট উত্তর অক্ষাংশ থেকে দক্ষিণ দিকে 34 ডিগ্রি 52 মিনিট দক্ষিণ অক্ষরেখা পর্যন্ত বিস্তৃত। ঠিক আছে, এবার চলে আসি দ্রাঘিমা। তাহলে পূর্ব দিকে 51 ডিগ্রি 24 মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে কত ডিগ্রি রে? 17 ডিগ্রি 33 মিনিট পশ্চিম দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত হলো। আরেকটা প্রশ্ন রয়ে গেছিল, আফ্রিকাকে অন্ধকারচ্ছন্ন মহাদেশ কেন বলে, তাই না? বলেছিলাম, আবার রিপিট করে দিচ্ছি, তাই তো? আফ্রিকা প্রাকৃতিক দুর্গম পরিবেশ। তাহলে আফ্রিকায় কি দেখা যায়? প্রাকৃতিক দুর্গম পরিবেশ দেখা যায়, একটা কারণ। দ্বিতীয় কারণ কি? আফ্রিকার জলবায়ু হচ্ছে উষ্ণ আর্দ্র প্রকৃতির।
3 নাম্বার কি? আফ্রিকায় গভীর ঘন জঙ্গল আছে। 4 নাম্বার কি? আফ্রিকায় হিংস্র পশু পাশুর অবস্থান দেখা যায় বা তার অবস্থিত, হিংস্র পশু পাখি অবস্থান করে, ঠিক আছে, বা দেখা যায়। তারপরে কি? এই জন্যই কি হয়? এই জন্যই কি হয়? আফ্রিকায় নতুন সভ্যতার আবির্ভাব হয়নি, তাই আফ্রিকাকে অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলে। পারবি? হলো, অনেকগুলো প্রশ্ন হলো মোটামুটি করে, তাই না?